নমস্কার দর্শক বৃন্দ, তোমরা ঠিকই শুনে ফেলেছো, মিষ্টি চুন আর কালিটা নিয়ে আসতে বলুন।
স্যার হাঁড়ি মিষ্টিটা নিয়ে আসতে বলুন, রেডি। আহ স্যার একদম। এ বাবা স্যার, স্যার এটা কি বললেন?
প্রত্যেক দর্শক বৃন্দকে বলছি, তুমি যদি এসএসসি ক্যান্ডিডেটের বন্ধু, বান্ধবী, প্রেমিকা, বাবা মা, পাশের বাড়ি কাকিমা হয়ে থাকো, যদি তোমাদের গায়ের জ্বালা থেকে থাকে, যাও চুন কালিটা নিয়ে যাও।
বা পাশের বাড়ির কাকিমা হয়ে থাকো। হ্যাঁ ব্যাস,
শুধু তাদের নয়, তোমার বাড়িতে যদি কেউ সরকারি চাকরি করে দু হাজার চোদ্দো থেকে দু হাজার একুশ পর্যন্ত যারা যারা পেয়েছে, তাদের সবাইকে একটু চুন আর কালি দিয়ে যেও, তাদের একটু মুখটা সুন্দরভাবে মাখাতে বলবে।
হ্যাঁ হ্যাঁ সব শেষ, সব শেষ স্যার, স্যার ব্যাস ব্যাস। আর স্যার রেডি থাকতে বলুন।
হ্যাঁ দাঁড়ান, আমাদের বলে দিচ্ছি, আমাদের বিজেপি যে সমস্ত নেতারা বলে দিয়েছিল, কি মঞ্চে কি বলেছিল, এক লক্ষ চাকরি।
হুম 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 আবার আবার যেতে চলেছি খুব তাড়াতাড়ি।
শোনো শোনো দর্শক বিন্দু, শোনো কথাটা শোনো, এক লক্ষ নয়, ওই জায়গায় প্যানেলে দেখা যাচ্ছে প্রত্যেকটা জায়গায় ডাব্লিউবিসিএস, আপনি রেলে পেয়েছো, তুমি জিডিএস করে পেয়েছো, তুমি কলকাতা পুলিশে পেয়েছো, তুমি ওয়েস্ট বেঙ্গল পুলিশে পেয়েছো, তুমি ফুড এসআই দিয়েছো, তুমি এমটিএস দিয়েছো, তুমি এসএসসি দিয়েছো, কি দিয়েছো তুমি?
বাহ দশ লক্ষ। হ্যাঁ স্যার একদম। হ্যাঁ কলকাতা পুলিশও পেয়েছি। হ্যাঁ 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 হুম আমি সরকারি চাকরি দিয়েছি,
তুমি সবাই এক জায়গায় আসো, তোমরা সবাই হুলো বেড়াল, মাছ খেতে গেছিলে তো মাছ খেতে পারোনি।
আটকে গেছে। ব্যাস স্যার ব্যাস,
এবার শোনো দর্শকবৃন্দ, এই জায়গা থেকে তোমরা যদি ভিডিওটা স্কিপ করে যাও, যদি তোমাদের দম থেকে ভিডিওটা স্কিপ করে যাও,
শেষ পর্যন্ত শোনার সাহসটা রাখো, বুঝতে পারবে সব কিছু।
কারণ এই মুহূর্তে তোমাদের ভবিষ্যৎ নির্ভর করছে এই ভিডিওটা। ঠিকই শুনেছো, প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা যদি না শোনো, তোমরা এতটাই প্রবলেম পড়বে, এতটাই প্রবলেম পড়বে, এতটাই প্রবলেম পড়বে, একটা সময় পর তোমাদের জীবনে বেঁচে থাকা দায় হয়ে যাবে।
হুম হুম এখনই রেডি হয়ে যাওয়া যাবে।
একদম তাই রেডি হতে থাকো। চলো, our channel does not promote any violence or harmful content, all content provided educational purpose. আমাদের চ্যানেল কোনো রাজনৈতিক বিষয় নিয়ে আলোচনা করা, হিন্দু রাজনৈতিক নেতাদের সমাজে কীরকম প্রতিক্রিয়া ফেলছে এবং সমাজের উপর তারা কী জিনিসটা প্রভাবিত করছে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করা এবং অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা আমাদের চ্যানেলের মূল উদ্দেশ্য, এবং সেটা আমরা করছি এবং করবো।
ব্যাস স্যার,
আমাদেরকে আটকানোর মতো ক্ষমতা কারো থাকবে না।
কারণ নেই।
অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেল ডাইরেক্টলি লাইভ টেলিকাস্ট করে সমস্ত বিষয়গুলো রিভিল করে।
এক একদম স্যার,
শোনো, প্রথমত বলে রাখতে চাই, আর এবং সেটা ট্রু এবং ফেয়ার। এটা কথা যদি মনে হয় এসএসসি ক্যান্ডিডেট তোমরা যদি সত্যি সত্যি জানতে চাও, তোমাদের ঘোষণা করার আগেই তোমাদের যে লঞ্চ করে দিয়েছি যে বিষয়গুলো, সেইগুলোই ঘটেছে একের পর এক।
একদম।
কারণ আমরা ডাইরেক্টলি স্পটে চলে যাই এবং তার সাথে মুলাকাত করি, তাদের সঙ্গে জানি এবং ইনফরমেশনটা তোমাদের সামনে উপস্থাপিত করি।
হ্যাঁ স্যার আমাকে একটা মিনিট, আমি শুধু দুটো মিনিট তোমাদের বলে রাখি, আমরা এর আগের ভিডিওতে চন্দ্রচূড় যে রায়টা দেবে আমরা আগে প্রেডিক্ট করেছিলাম, হুবহু সে রায় মিলে গেছে।
বলুন স্যার।
তোমাদের জন্য খুশির খবর, আবার তোমাদের জন্য দুঃখের খবর রয়েছে। কবে চাকরি ফিরে পাচ্ছ, কি হচ্ছে না হচ্ছে সব বলে দেবো।
প্রত্যেকটা পরীক্ষার্থী যারা যারা পরীক্ষা দিয়েছিলে সকলকে বলে রাখতে, শুধু তুমি ওই ওয়েস্ট বেঙ্গল পুলিশ থেকে শুরু করে সমস্ত পরীক্ষা দিয়ে একটা কথা বলি শোনো, তোমরা সকলেই রেডি করে নাও, টাকা জমাতে শুরু করো, তোমাদের টাকা ব্যাক ফেরত দিতে হবে।
ব্যাস ব্যাস, কারণ টাকা ফেরত দিতে হবে।
হ্যাঁ তোমরা ঠিকই শুনেছো।
ব্যাস
শোনো, কেন ফেরত দিতে হবে সেটা শুনে নাও।
স্যার, স্যার এখানে ভালো করে তোমাদের বক্তব্য যে আমি তো জালিয়াতি করিনি, কই এতে তো এসএসসি গেছে, আমার কি, আমি তো ডাব্লিউবিসি মানে ইয়ে ক্যাটাগরিতে পড়ি, তাহলে আমার কি? সম ওয়েস্ট বেঙ্গলের সমস্ত চাকরি নিয়োগে দুর্নীতি হয়েছে, এসএসসি কেন সমস্ত প্রকার সরকারি চাকরিতে দুর্নীতি হয়েছে এবং সেটা খুব তাড়াতাড়ি লিস্ট তৈরি হচ্ছে। যেমন অযোগ্য থাকা সত্ত্বেও তাদের চাকরি চলে গেল, তোমরা যোগ্য হও অযোগ্য আর বিচার হবে না, পুরো ক্যান্সেল।
তোমরা কি ভাবছো? দাঁড়া দাঁড়া দাঁড়া, ওয়েট করো ওয়েট করো। তুমি ভাবছো তুমি মাছ খেয়েছো, গন্ধ বেরোবে না, সামনে মাছ খেয়েছে গন্ধ বেরিয়ে গেছে ধরে ফেলবো, এতটাই সহজ।
হ্যাঁ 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 স্যার।
তোমরা তো সবাই বেড়াল, কি ব্যাপার হুলো বেড়াল, ঠিকই শুনেছো। কেন বলো তো? তোমরা নিজেরা নিজেদের সব থেকে বড় শত্রু। তোমরা ওয়েস্ট বেঙ্গলে এবার ইন্ডিয়ার মধ্যে তো তোমরা নিজেরা নিজেদের সব থেকে বড় শত্রু। কেন জানো? তোমাদের মধ্যে কোনো একতা নেই। ওদের হচ্ছে আমাদের কি এসে যায়, আমরা তো পেট ভরে খেতে পাচ্ছি মাছ, খেয়ে নি না, খাও আরো খাও।
হুম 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 স্যার এসএসসি বলে দিন, এসএসসি।
এসএসসি পরীক্ষার্থীদের কথা শুনে নাও। এসএসসি পরীক্ষার্থীদের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়টা মন দিয়ে শোনো। এই মুহূর্তে হাইকোর্ট কি রায়দান করেছে জানো? সুপ্রিম কোর্ট যে রায়দানটা করবে চিন্তা ভাবনা করেছিল, হাইকোর্ট সেটাকে প্রথমত প্রথমেই বলে দিয়েছিল যে আমরা পুরোপুরি যে ছাব্বিশ হাজার পরীক্ষা তারা বাতিল করে দিচ্ছি। হাইকোর্ট কি করলো জানো? হাইকোর্টই না তা পথ অনুসরণ করলো, কিন্তু আঙুলটা বেঁকিয়ে অনুসরণ করলো।
এটা এটা সুপ্রিম কোর্ট,
সেটা সুপ্রিম কোর্ট মানে আঙুলটা বেঁকিয়ে অনুসরণ করলো।
একদম।
কি হবে সেটা বলে দিচ্ছি শোনো।
হ্যাঁ
প্রথমে বক্তব্য প্রত্যেকজনকেই বলি, এসএসসি যারা ছিল, এসএসসি যে কন্ডাক্ট করেছিল পরীক্ষাটি, এসএসসি যে ফার্স্টে তীর ছুড়লো, বললো এটা সম্পূর্ণ এসএসসি জালিয়াতি, এসএসসি জালিয়াতি ছাড়া কিছুই না।
হুম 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 হুম
যদি এসএসসি যদি চেষ্টা করতো তাহলে কিন্তু এই বিষয়টা কোনোদিনও ঘটতো না।
সিস্টেমেটিক ফ্রড। স্যার তাহলে এবার আমি বলে দিই দুটো কথা বলে দিই দর্শক বিন্দু, তোমাদের সামনে আমাদের মিস্টার স্যার যে তথ্যগুলো তুলে ধরলো সেখানে বিস্ফোরক তথ্য উঠে এলো এরকম যে সুপ্রিম কোর্ট আজকে রায় ঘোষণা করলো এবং ক্লিয়ারলি জানিয়ে দিল যে হাইকোর্ট যে নির্দেশটা দিয়েছিল, অর্থাৎ যারা দুর্নীতি করে চাকরি পেয়েছে তাদেরকে বারো পার্সেন্ট সুদসহ আট বছরের মাইনে ফেরত দিতে হবে, যে কথাটা বলা হয়েছিল সেটা কিন্তু স্থগিত হয়ে গেল।
স্যার বলতে থাকুন, বলতে থাকুন।
অর্থাৎ অর্থাৎ এখন ষোলোই জুলাইয়ের পূর্বে কোনো প্রকার যে টাকা দেওয়ার বিষয়টা কোনো প্রকার তাড়াহুড়ো করতে হবে না,
সেটা স্থগিত আগে জানানো হলো। হ্যাঁ বলুন স্যার। তারপরে কিন্তু দর্শক এই বিষয়টা শুনে যারা যারা ভাবছো রিলিফ করছো বা স্কিপ করছো, তাদের বলে রাখি গলার টুটিটা কিন্তু আগে তোমাদের ধরবে, তাই খুব শীঘ্রই রেডি হও।
স্কিপ করে চলে যাবে। দা দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ দা শুনে রাখ, বলে দিই স্যার।
বলুন।
তো এইবার কি বললেন ওয়াই চন্দ্রচূড়, বললেন যে এসএসসি ওএমআর সিট থেকে শুরু করে প্রশ্নপত্র তৈরি থেকে প্রশ্নপত্র চেকিং থেকে শুরু করে ইন্টারভিউ লেভেল সমস্ত ক্ষেত্রে কিন্তু দুর্নীতি হয়েছে এবং এটা কিন্তু এসএসসি জেনেই করেছে।
খাতা দেখা,
এখন এসএসসি এটাকে সিস্টেমেটিক ফ্রড বলে চালাচ্ছে, এমনটাই মন্তব্য ওয়াই চন্দ্রচূড়ের। সুতরাং তোমরা বুঝতে পারছো। এবং ওয়াই চন্দ্রচূড় এটা মানে ক্লিয়ারভাবে বলেছে যে এটা শুধুমাত্র একটা ক্ষেত্রে নয়, সমস্ত ক্ষেত্রে এই দুর্নীতি দেখা গেছে। তো এই নিয়ে কিন্তু আবার খুব তাড়াতাড়ি ভয়াবহ কিছু হতে চলেছে। ওয়াই চন্দ্রচূড় এই নির্দেশ দিলেন যে সিবিআই যে যে মন্ত্রীদের বিরুদ্ধে যে আর কি তদন্ত লিগাল স্টেপটা যে তদন্তের বিষয়টা ছিল সেটা কিন্তু স্থগিতাদেশ দিলেন।
একদম লিগ্যাল স্টেপ নিতে পারবে। বলুন স্যার।
শুধুমাত্র যেটাকে বলতে সামান্য জিজ্ঞাসাবাদ করতে পারবে, ভয়ানক কিছু তথা জেলে হেফাজতে নিয়ে যাওয়া, কাস্টাডিতে নিয়ে মানে এ করা, বাড়ি সার্চ করা বা হ্যারাসমেন্ট করা, কোনো প্রকার কিছু করতে পারবে না।
জিজ্ঞাসাবাদ করা, সার্চ করা, হ্যারাসমেন্ট করা, বিভিন্ন গোপন ডাটাতে হাত দেওয়া, সেই সমস্ত জিনিসগুলো তারা করতে পারবে না।
ব্যাস স্যার, হয়ে গেল, তাহলে বুঝতে পারলে। তো এইবার তোমাদের মনে প্রশ্ন যে আমরা চাকরি কি হবে, বলে রাখি প্রথমত বলে রাখি যে এই যে তোমাদের চাকরিটা গেল, তোমরা অনেকে যোগ্য ছিলে, অনেকে অযোগ্য ছিল, কিন্তু দেখা গেল অযোগ্যদের জন্য কিছু অযোগ্যদের ব্যক্তিদের জন্য যোগ্যদের চাকরিটা চলে গেল। সেই রকমই দেখা যাচ্ছে যে তিনি স্পষ্ট বললেন ষোলোই জুলাইয়ের আগে যদি লিস্ট তৈরি হয় তাহলে কিন্তু যদি অযোগ্য যোগ্যদের লিস্ট তৈরি হয় এবং সেটা যদি সঠিক হয় তাহলে প্যানেল বাতিল হবে না। যদি মানে লিস্ট তৈরি না করা যায় পুরো প্যানেলটাই বাতিল, অর্থাৎ তোমাদের চাকরি সম্পূর্ণরূপে চলে যাবে। দাঁড়াও, ভেঙে পড়বে না, কেউ কোনো খারাপ পদক্ষেপ এখন নেবে না, দাঁড়াও দাঁড়াও, কেউ কিন্তু আমি তোমাদের বলে রাখছি মানসিকভাবে কেউ ভাঙবে না, তোমরা দৃঢ় এ হও, তোমরা একটু শান্ত হও, তোমাদের সব বলছি। নেক্সট, তাহলে এখন কি করব? উত্তর, এখন তোমাদের কারোর চাকরি যাচ্ছে না, তোমরা এখন যেমনভাবে স্কুলে যাচ্ছ যাও,
সকলেই চাকরি এখনো বহাল রয়েছে।
ব্যাস মাইনেও পাবে,
তুমি যাবে বহাল তবিয়াতে, শ্বশুর বাড়িতে গিয়ে বলবে আমার চাকরি যায়নি, আমি চাকরি আছে।
ব্যাস
গার্লফ্রেন্ডকে গিয়ে বলবে আমার চাকরি আছে, কিন্তু সেটা থাকবে কিনা আমি নিজে জানি না।
ব্যাস হ্যাঁ হ্যাঁ
এই কথাটা কিন্তু বলে দেবে, আগেই বলে দিচ্ছি প্রত্যেক দর্শকবৃন্দ।
হ্যাঁ
আর একটা কথা শুনে রাখো দর্শকবৃন্দ, তোমরা ভাবছো আমরা চাকরি পেয়ে গেলাম আবার পুনরায়, আমিও দুর্নীতি করেছিলাম, আমিও ভালো ছিলাম, দুজনেই চাকরি করছি একসাথে, আনন্দ করো না দর্শক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শোনো তাহলে, যদি তোমাদের মধ্যে সেই আইডেন্টিটি প্রুফ পরবর্তীকালে না পাওয়া যায়, তুমি দুর্নীতির সাথে যুক্ত ছিলে না।
হুম হুম
যদি দেখা যায় সেই ছাব্বিশ হাজার ক্যান্ডিডেটের মধ্যে সেই সাত হাজার ক্যান্ডিডেটকে নির্বাচন না করা হয়, যে সেই ক্যান্ডিডেটগুলো সত্যিকারের ভালো ক্যান্ডিডেট ছিল, তাহলে কেসটা কি হবে জানো?
হুম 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 হুম
তার আগে একটা কথা বলে রাখি। প্রথমত কিভাবে চেকিং হবে সেটা শুনে রাখো। ওএমআর শিট ফার্স্টে চেকিং হবে, কিন্তু সেই ওএমআর শিটেও তো গন্ডগোল তৈরি করা আছে।
একদম।
কি করে বুঝবে সে ওএমআর শিট চেকিং করে কে দুর্নীতি করেছিল কে দুর্নীতি করেনি? কি করে বোঝা যাবে স্যার একটু বলবেন? আপনি খাতা চেকিং করার পর কি করে বলবে?
দেখুন আমি বলে দিই,
দাঁড়া ওয়েট করুন, একটা কথা আপনাকে বলছি, আপনি উচ্চ মাধ্যমিকে খাতা দেখেছেন, কেউ উচ্চ মাধ্যমিকে একশো একশো পেয়েছিল আর কেউ উচ্চ মাধ্যমিকে কুড়ি কুড়ি পেয়েছিল। আমি বলতে চাইছি যে একশো একশো পেয়েছিল, সে কি একশো একশো কি করে পেয়েছিল? সে লিখে পেয়েছিল না কারোর টুকে পেয়েছিল না অন্য কিছু? আপনি কি করে বুঝবেন সেটা কি করে পেয়েছিল? কি করে বোঝা যাবে স্যার একটু বলবেন?
দেখুন এসএসসির আপনি যেটা বলছেন এসএসসির পুরো বক্তব্য যে আমরা যোগ্য অযোগ্যদের লিস্ট তৈরি করতে পারবো না, কারণ আমাদের কাছে সমস্ত ডেটা কিন্তু আর নেই। তো এইখানে দাঁড়িয়ে কিন্তু তোমাদের ভয়াবহ কয়েকটা কথা বলে রাখি যে এই যে যোগ্য অযোগ্যদের লিস্ট তৈরি কিন্তু খুব মুশকিল, রাজ্য সরকার থেকে শুরু করে এসএসসি কোনো প্রকার লিস্ট দিতে পারছে না, এমনটাই মন্তব্য কিন্তু এসএসসির তরফ থেকে দেওয়া হয়েছে। যার জন্য কিন্তু ওয়াই চন্দ্রচূড় ইনডাইরেক্টলি এটা বলে দিল যদি যোগ্যদের লিস্ট তৈরি হয় তাহলে ভালো, না হলে প্যানেল বাতিল, অর্থাৎ চাকরি চলে যাবে। তো এই ঘোষণা থেকে তোমরা ক্লিয়ারলি বুঝতে পারছো এখন সমস্ত যে পদক্ষেপ সেটা কিন্তু যোগ্য
সুপ্রিম কোর্টের এক একটি বিষয়ের উপর নির্ভর করছে।
যোগ্য অযোগ্যদের ওপরই নির্ভর করছে। সুতরাং তোমরা যাও এসএসসির ঘরে গিয়ে হামলা করো, মানে হামলা করো মানে কি, এসএসসিকে গিয়ে বলো যে এই তোমাদের এই নোংরা খেলার জন্য আমাদের জীবনটা শেষ হয়ে গেল, তোমরা তোমাদের শুধুই ভুঁড়িতে টাকা ঢোকানোর জন্য গাদা গাদা টাকা ঢুকিয়ে বউ বাচ্চাদের মুখে টাকা, আমার ব্যাংকে টাকা।
আর যদি এটা না করতে পারো, বাড়িতে যাও, বড়া ভাজো আর সেটা খেয়ে ফেলো।
স্যার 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 বলে রাখি, এই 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 ভাঁড়ামির জন্য আজ তোমাদের সম্পূর্ণ জীবনটা শেষ হয়ে গেল তোমাদের।
আর একটা যদি পারো, আর একটা যদি পারো, একল সেরে না হয়ে ভারতবর্ষের নাগরিক হিসেবে বুক চিতিয়ে স্বার্থপরতার জায়গা থেকে বেরিয়ে এসে শুধু বিয়ে করব, খাবো দাবো, ঘুমাবো, অ্যাশ করবো, এই জায়গা থেকে বেরিয়ে এসে সামাজিক মানুষের মানবিকতা যুক্ত মানুষ হয়ে দেখাও।
হ্যাঁ ব্যাস
একটা কথা বলে রাখছি, যদি পাশের বাড়িতে যদি কোনো সমস্যা হয়, যা গিয়ে আগে সেটা গিয়ে সমাধান করার চেষ্টা কর, মনে রাখ সেটা একটা সামাজিক কর্তব্য দায়িত্বের মধ্যে পড়ে। একটা টিচার ফ্রেন্ড ফিলোসোফার গাইড, এই টিচার তোরা আজকে টিচার টিচার এরকম করছিস, শোন তাহলে আমিও সেই জায়গায় পরীক্ষা দিয়েছিলাম।
একদম। জানেন স্যার, আমি আমি একটা কথা বলি, আমি টিচারদেরকে কেন ঘেন্না করি বিশেষভাবে, ঘেন্না মানে কি, আমি কিছু কিছু টিচার ম্যাডামদের আমি ঘেন্না করি এই কারণের জন্য যে আমি মানে ব্যক্তিগতভাবে, না স্যার বলছি বলছি আমি মানে ব্যক্তিগতভাবে এরম হয়েছে যে একটা মেয়ে তার ম্যাডামকে জিজ্ঞাসা করছে, মানে ম্যাডামকে বলছে ম্যাডাম আপনার যে ক্লিপটা চুলে সেটা কিন্তু খুব সুন্দর।
স্যার আমাকেও ঘৃণা করেন?
তো ম্যাডামটা সেই নিয়ে মেয়েটাকে যাভাবে করলো, মেয়েটা ডিপ্রেশনে চলে গেছিলো এবং মেয়েটা শুধু একটাই ভাবলো যে আমি জানতাম টিচাররা খুব ভালো হয়, গাটা এ হয়, কিন্তু টিচারদের এত ঘ্যাম বেড়ে যায় যে সে নিজেকে খুব বড় মনে করে, মস্তান মনে করে। মানে টিচারদের মানে স্কুলে এখন শুধুমাত্র কি হয়, নোংরামি চলে স্কুলে, শুধুমাত্র নোংরামি আর গুন্ডামি চলে। সেই গুন্ডামিটা কারা করে? টিচাররা করে। এক্স্যাক্টলি এটাই
অসংখ্য ধন্যবাদ স্যার, আপনার বুকে গর্জে ওঠা সেই আগুন আমি দেখেছি স্যার।
দেখা
আপনি সেই স্টুডেন্ট ছিলেন যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা খাতায় গিয়ে পরীক্ষা দিয়ে স্যারের মুখে পেনটা ছুঁড়ে মেরেছিলেন, বলেছিলেন যে দেখুন স্যার, স্টুডেন্ট হয় এরকম আর টিচার হয় ফ্রেন্ড ফিলোসফার গাইড।
স্যার, সেই তো হুম ব্যাস স্যার, সত্যি কথা বলতে আম
কখনো স্টুডেন্টদের সাথে খারাপ ব্যবহার করবেন না, মনে রাখবেন ভালোবেসে তাদের পড়ালে আপনাকে ভালোবাসা ফেরত দেবে তারা।
ব্যাস স্যার, এই তো ব্যাস ব্যাস
আর যদি তাদের কুপরামর্শ দেন তাহলে আপনাকেও সারাটা জীবন কুপরামর্শে পরিচিত হতে হবে।
স্যার। আমি একটা কথা বলি, ধরুন আপনি একটা লেবু গাছের চারা বুনলেন, সে লেবু গাছে আপনি ভাবলেন আম ধরবে, হয় না তো?
হ্যাঁ স্যার বলুন। না,
সেই রকমই ব্যাপারটা এরকম যে এখন যারা সমস্ত পেশায় নিযুক্ত হতে চায়, কেউ বলে আমি ডাক্তার হবো, কেউ বলে আমি অ্যাড, সবই বিজনেস।
সবই বিজনেস।
তাদের মধ্যে অন্তর্বর্তী বা ভেতরের যে বীজ, যে হ্যাঁ আমার ডাক্তার হওয়ার শখ, কারণ আমি চিকিৎসা করতে চাই, এটা আমার আগে আছে একটা মানে ড্রিম, কারোর মধ্যে ওটা নেই, চাকরি, সরকারি চাকরি, ব্যাস
হ্যাঁ, সরকারি চাকরি করব, বিয়ে করব আর অ্যাস করব।
ব্যাস ব্যাস, this is not
সরকারি চাকরি করব, বিয়ে করব, অ্যাস করব।
বিয়ন্ড, এর উপরে যেতে পারবে না, এ বিয়ন্ড অফ this all আর যেতে পারবে না।
The society All over our Indian society stop their mind.
ব্যাস ব্যাস পুরো ব্যাস। শুনুন, একটা ডাব্লিউবিসিএস পরীক্ষায়, মানে ডাব্লিউবিসিএস সরি কেন ইউপিএসসি পরীক্ষা পর্যন্ত এমন দেখা গেছে স্যার স্যার একটা স্যার
দেখ ইউপিএসসি পরীক্ষা কি উগড়ায় তারা। আমি বলতে চাইছি তারা এই সাল ফাল মুখস্থ করে কি কাজে লাগে?
হ্যাঁ স্যার
আমার বক্তব্য, তুই ইউপিএসসি পরীক্ষা দিয়ে কি মহান দেখাস যে আমি ইউপিএসসি ক্র্যাক করেছি।
ব্যাস
আর যদি করে দেখাতে পারিস, রতন টাটার মতো একটা শিল্পপতি হয়ে দেখাতো, দম থাকলে ভারতবর্ষকে সাপোর্ট, ফিনান্সিয়াল সাপোর্ট করে দেখাতো, অর্থনৈতিক উন্নতি করে দেখাতো, যদি দম থাকে।
শুনুন স্যার স্যার এ এ শুনুন না, ওখানে জাস্ট মানে একজনকে জিজ্ঞাসা করা হচ্ছে যে তুমি কি কি করেছো, মানে ওখানে দেখা যাচ্ছে তার কাছে সমস্ত প্রকার ডিগ্রি ছিল, একবার ইঞ্জিনিয়ারিং করেছে, একবার স্কুল টিচারের জন্য এ করেছে, অনেক অনেক তার কাছে ডিগ্রি। তো এবারে বলছে তুমি ইঞ্জিনিয়ারিং করেছো, তাহলে আমি তোমাকে ইঞ্জিনিয়ার থেকে একটা প্রশ্ন ধরি। তো এখানে কার্বোরেটর নিয়ে একটা প্রশ্ন ধরেছিল যে কার্বোরেটর কয় কয় প্রকার, যে একটা মানে একটা কার্বোরেটর বলছে পাম্প টাইপের হয়ে থাকে, আর একটা কার্বোরেটর হচ্ছে তোমার ইয়ে টাইপের হয়ে থাকে, মানে অয়েলিং সিস্টেম, মানে এয়ার ফিল্ড এয়ার। তো এই ডিফারেন্সটা কী বলছে না, কার্বোরেটর হচ্ছে একটা হচ্ছে যে কার্বোরেটর তেল তেল মানে ইয়ে না ওই মানে এরম করে কিছু একটা বলেছে। তো এইখানে দাঁড়িয়ে বলছে যে সত্যি তুমি এটা কী ধরনের কথাবার্তা বলছো, বলছে সত্যি কি আমি একজন ইঞ্জিনিয়ারের সঙ্গে কথা বলছি, যে কার্বোরেটর যে বলছে যে কার্বোরেটর মানে কার্বোরেটরের কটা ভাগ হচ্ছে, একটা হচ্ছে মানে হচ্ছে মানে এ টাইপের পাম্প টাইপের কার্বোরেটর, একটা হচ্ছে মানে ফিল্টার টাইপের কার্বোরেটর। তো এই নিয়ে নর্মালি একটা উত্তর দিয়েছে, বলছে যে এটা এটা তো একটা বাচ্চা ছেলে উত্তর দিতে পারবে যে এই ইয়ে মানে এরকম যে এটা হচ্ছে জলে চলে আর এটা হচ্ছে জাহাজে চলে।
আপনি কি বলতে চাইছেন বুঝতে পেরেছি স্যার। আমার বক্তব্য সেই বিষয় স্যার, আপনি কিন্তু এক্সপার্টাইজ তো নয়, সেই জন্য ভালোভাবে গুছিয়ে বলতে পারছেন না, আমি বুঝতে পারছি স্যার। আপনি যেহেতু
মানে এই মুহূর্তে মনে নেই, কিন্তু জাস্ট এইখান থেকে একটা জিনিস বোঝা গেল যে ব্যক্তিটা মানে এত কিছু ডিগ্রি কালেক্ট করে রেখেছিল সেই ব্যক্তি পুরো জিরো, মানে তার নলেজটাই জিরো, যে এটা মানে একটা সাধারণ ইয়ে
অন্তর সার শূন্য। আরে বাবা, তারা চাকরি করব, চাকর, চাকর বোঝেন, চাকর,
চাকর। একদম একদম স্যার।
এই সরকারি চাকর হব, আর কিচ্ছু নয়। আর এরা এর গন্ডি থেকে জিন্দেগি যে কোনোদিনও বেরোতে পারবে না, আমি লিখে দিচ্ছি। আর এদের ভবিষ্যৎটাও যখন মরবো ওই সময় এরকম ভাবে তাকিয়ে থাকবো উপরের দিকে, যমদূত এসে পর বলবে কি করেছিলিস? সরকারি চাকরি। অসংখ্য ধন্যবাদ, পরের ভিডিওতে দেখা হবে, ভালো থেকো।
চাকরি স্যার, হ্যাঁ হ্যাঁ, আরো ভয়ঙ্কর হবে।
হ্যাঁ, আর ভয়ঙ্কর হবে।